তাকে আল্লাহ রিজিক দিছেন কিনা তো যার হায়াত যার রিজিক আছে তা অবশ্যই রিজিক আছে ওমা তাইলে আমরা কেউই কোনো আমার কাছে মনে করেন আমি বিশ হাজার টাকা কোরবানি আমি এটা করতাম না জীবনও কারণ আমার যদি এই টাকাটা তো তিরিশ বছর পরে হইলো লাগতে কোরআন করিম এম আল্লাহ বলছেন যারা না যারা স্বর্ণ রৌপ্য সম্পদ জমা করে অথচ আল্লাহর রাস্তায় ব্যয় করে না এই যে ফরজ খাতে খাতে ওয়াজিব নফল খাতে ব্যয় করে না আল্লাহ বলছেন হে নবী তাদেরকে অত্যন্ত ভয়ানক আজাবের সুসংবাদ খুশখবরই জানান একটি সুসংবাদ আপনাকে সাংঘাতিক ফ্রীড়া দেওয়া হবে আমরা অনেক সময় মাদ্রাসায় পড়াকালীন বলতাম আইও তোমার আজ আই মজার খবর আছে তুমি যাও তোমার কথা জিং গেছে বলি না যাও তার হচ্ছে ফাবাসির হুম সুসংবাদ দেন সুসংবাদ কিসের বি আদা বিন আলিম অত্যন্ত ভয়ানক আজাবেন আল্লাহকে যদি বলেন আল্লাহ কেমন ফিডাটা ফিটবেন একটু স্যাম্পল কই হালকা একটা যদি আইডিয়া দিতেন ফিডাডার ধরনটা কেমন তো আল্লাহ বলে আচ্ছা তো ধরনটা একটু বলি ইয়ুই হা ফিনারি জাহান্নাম তোমার সম্পদগুলো জাহান্নামের নামের আগুনের মধ্যে পুরাইয়া গোল বানানো হবে গোল ফুটবলের মতো বানাইয়া সেই ফুটবলের চাকা দিয়া মানে সম্পদের গোল চাক্কাটা দিয়া আগুনে পুরানো এটা দিয়া কুয়া বিহা জিবাহুহুম জুনুবহুম অ জুহুর হুম তোমার কপালে কোমরে পিঠে দাগ লাগানো হবে কতক্ষণ হাসরের মাঠে বিচার কাজ চলবে যতক্ষণ হাসরের মাঠে বিচারের কাজ চলবে কতদিন জানে শুধু আল্লাহ বাকি একদিন কতটুকু টাইম আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর কসম খুদান কোরআনের আয় একদিন কয় হাজার একদিন একদিন এক দিন জি চাচা 50 হাজার বছর কুরআনের আয়াত ফিয়ুমিন কানা মিকদারুহু 50000 সানা রব কারীম বলে হাশরের ময়দানের এক দিন 50 হাজার বছর এভাবে চলবে কতদিন বান্দা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না যতদিন যতক্ষণ মিশকাতে হাদিস আছে আল্লাহর নবী বলছে হাসরের ময়দানে বিচার চলবে যতক্ষণ জাকাত আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে নাই আদায় করে নাই ওই নাফরমানের হাসরের ময়দানে দাগ লাগাইতে থাকবে ততক্ষণ কি ভাবছেন বাপ এই জন্য আজকে শুধু এই বিষয়টা বলবো নামাজ যেমন গুরুত্বপূর্ণ তো জাকাত গুরুত্বপূর্ণ হলো না কেন কথা বলেন না কেন হ্যাঁ ইসলামের খুঁটি না হজ গুরুত্বপূর্ণ না কেন আমি একটা বলি আপনারা কুদুর শুধু মিলাইবেন এর একটা টিস্যু বক্স আছে না যে বক্সে বা ছোট্ট রেহালে যে প্লাস্টিকের রেহাল যদি দেখেন তো আসেনি ওটা রাখতাম একটা মাসালা বলি চাচা আপনারা কুদ্দুর শোনেন কোনো ব্যক্তির কাছে তার যে বসত বাড়ি যেটার মধ্যে থাকে সবাই মিলাইন আপনারা সবাই তাকায়েন না আপনার আমার দিকে দেখেন কোনো মুসলমানের তার যে বসত বাড়িটা যেটার মধ্যে সে থাকে এইটা বাদে কথাটা দেখেন মানে এই যে বসত এখানে আমি থাকি এটা আমার বসত ভিটা এইটা বাদে যদি কোনো মুসলমানের কাছে শুধুমাত্র কদ্দুর জমি আছে বিশ শতক দশ শতক বারো শতক জমি আছে হ্যাটার আর কিচ্ছু নাই ব্যাংকে টাকা নাই ফুদ বিদেশ নাই বাজারে দোকান নাই আলগা কোনো কামাই নাই আছে বাড়িটা আর কোনটা এই জমিয়ান দশ বারো শতক বিশ শতক জমি আছে এই জমিটার একাংশ কিছু অংশ বিক্রি করলে দুই শতক তিন শতক চার শতক পাঁচ শতক মানে কিছু অংশ যদি বিক্রি করে তাহলে তার সংসারের যে কয়জন সদস্য জাগরে হে চালায় ওই আমরা মাইয়া বিয়ে দিয়ে লাইছেন এবারে এবার হিসাব রইত না ফুট বিয়ে করায় লাইছেন হে কামাই করে তার হিসাব হবে না আমার টাকা দিয়ে যাদের খরচ করি এ কয়জন মানুষের আপনার মৌলিক খরচ ওই যে ওষুধপত্র বাজার সাইল ডাইল তেল সাবান হ্যাঁ বই খাতা কাগজ কলম গ্যাস বিদ্যুৎ পানির বিল ইত্যাদি মনে করে এই যে মৌলিক খরচ এগুলোর কয় কি না এগুলো এবং আল্লাহর রাস্তায় হজে যাওয়া আল্লাহর ঘরে থাকা আসা এই হজের যেই খরচ এই দুইটা ওই জমিটার একাংশ যদি বিক্রি করে তাহলে হবে ধরেন আমি আমার নাম আনিসুর রহমান আমার বউ আর আমার ছেলে মেয়ে আছে চারজন তাহলে আমার ছয়জন হলো না আমি হজে যামুক তাহলে আর রয়েছে কয়জন পাঁচজন এই পা আমার ইনশা আল্লাহ আল্লাহ চাই তো এই বুধবারে ফ্লাইট আল্লাহ যদি কবুল করেন সে দোয়া করবেন তো এখন আমার এই স্ত্রী সন্তান পাঁচজন এ তাদের দেড় মাস বা দুই মাসের ওই যে হজে যাওয়া আসা থাকার সর্বোচ্চ দেড় মাসের প্যাকেজ তো এই সময়ে তাদের বাজার খরচ মৌলিক খরচ আচ্ছা ধরেন এই দেড় দুই মাসে একারে সর্বোচ্চ দুই লাখ টাকা এত টাকা লাগবে বাজার আচ্ছা দন ধরেন না নাই দুই লাখ টাকা আর হজের টাকা সাত লাখ হজের টাকা কত ধরলাম সাত লাখ কত হইল তো নয় আরো আরো এক লাখ ধরেন দশ লাখ এ দশ লক্ষ টাকা ওই আমার এই দশ শতক বারো শতক জমির তিন শতক বেচলে চার শতক বেচলে তিন লাখ টাকা করে শতক তিন নয় লাখ তিন শতক বেচলেই নয় লাখ টাকা হয় কি না কথা বলেন না কেন অথবা আরেকটু ধরেন চার শতক পাঁচ শতক মানে একাংশ বিক্রি করিলে হজের টাকা এবং আমার এই সংসারের খরচের টাকা এ কয় দিনের হারা বছরের না এ কয় দিনের হবে এবং ফিরে আসার পরে ওই বাকি জমিটা দিয়া সংসারের খরচ চলবে আমি আসার পরে আরো কদ্দুর জমি রয়েছে না আমার ওইটা দিয়ে ইচ্ছা করলেই আমার কি চলবে সংসারের খরচ চলবে এই মুসলমানের যদি অসংখ্যতা আর কিচ্ছু নাই শুধু এই জমিটা আছে যেটার একাংশ বিক্রি করিলে হজের টাকা সংসারের এই দেড় দুই মাসের টাকা খরচ হবে আর বাকি জমিটা দিয়া আসার পরে সংসার চলবে তাহলে শুধু এটুকু জমি থাকার কারণে ওই মুসলমানের উপরে হজ করা ফরজ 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 আপনি যদি বলেন নাই তো বিশ্বাস না হয় আমি কিতাব আমাদের দেখাই দেব কি খবর বলেন হ্যাঁ এবার হিসাব কোতান গেলাম ওইলে মনে তো কয় আল্লাহর ঘরে তো কে না যাইতো সায় তারা তিনটা ফুট বিদেশ ফাটাইছি তারারে যদি আইতো তারা যদি কোগা টাকা পয়সা দিত তইলে গেলাম ওইলে হুজুর যাইতাম তো মনে কয় দিছি না আপনি আলাপ করেনিটিকে হ্যাঁ আপনার খামখেয়ালি এটা ফরজিবাদত না কথা বলেন না কেন তো এটা কি খামখেয়ালি চাচা বিয়া বললাম না না বুঝছেন আইয়া মানে যদি একাংশ একাংশ অর্থাৎ যদি এমন হয় যে আমার এই নয় লাখ টাকা ব্যবস্থা করতে জমিটা কথা পুরা বুঝিনি আমি তো ওটা ভাঙ্গিয়েলাম বুঝিনি চাচা আবার ঠিক আছে উনি জিগাইছে যে আইয়া খাইব কে এটাই তো বললাম যদি এটুকু জমি হয় যেটুকুর একাংশ বিক্রি করিলে হজের টাকা হয় খরচের টাকা হয় আর বাকিটা দিয়া আইলে কি চলবে সংসার চলবে তাহলে এরকম মুসলমান এই সমাজে বিশ শতক তিরিশ শতক চল্লিশ শতক ওয়ালা জমি মানুষ নাই কথা বলেন না কেন না কক আপনি কোন আসিনি এমন তো পাঁচ শতক বেচলে হজের টাকা হয় তো বাকি জমি খান দিয়া সংসার চলবে না তো হ্যাঁ কোন চলবে পরে কয়দিন আপনি বাঁচবেন এই হায়াতের নিশ্চয়তা কয়দিন তো তাইলে আপনি এটা বুঝবেন কেমনি কথাটা বুঝছেন না আপনি তো দুসরের হায়াতলে আসেন নাই তাইলে যার হায়াত আছে তার রিজিক আছে কিনা বলেন যাকে আল্লাহ হায়াত দিছেন তাকে আল্লাহ রিজিক দিছেন কিনা তো যার হায়াত যার রিজিকও আছে তার অবশ্যই রিজিক আছে তাইলে তো আমরা কেউই কোনোদিন আমার কাছে মনে করেন আমি বিশ হাজার টাকা কোরবানি আমি এটা খরচ করতাম না জীবনেও কারণ আমার যদি এই টাকাটা তো তিরিশ বছর পর কথা কথা না আমার টাকা কি শেষ না তো তাহলে আমি কেমনে কোরবানি দিবেন আপনি কেমনে দান করবেন আপনার তো দশ হাজার দরকার দরকার না এখন না এক লাখ টাকা আছে তো এই এক লাখ টাকা যে সময় খরচ হয়ে যাইবো তো সে সময় আপনার এই দশ হাজার টাকা লাগবে না তো এ কথা চিন্তা করলে আপনি জীবনে কোনোদিন আর্থিক ইবাদত করতে পারবেন এটা বুঝতে হবে এই জন্য এই পরিমাণ জমি যে আসার পরে সংসার চলবে স্বাভাবিকভাবে এটা দিয়েই চলবে এটার আয় দিয়েই জমি ফসল উঠবে এটা দিয়ে চাষাবাদ করবে এর দিয়েই চলতে পারবে সেখানে আমাদের সমাজে মুসলমান শুধু জমির মালিক না জমিও আছে অনেক ছেলে বিদেশ নিজের আলগা কামাই আছে। গোলা বড়া ধান আছে এক সিজনে যেই ফসল ওইসে এই ফসলের মধ্যে খায় দূর বেছে না বাকিটা কত মুখী টাকা ওনার কাছে আছে আছে না বলেন না কেন তাহলে এই সবগুলো টাকা থাকার পরেও এই মুসলমান তো হজে যায় না সে তো হজে যায় না নয় ছয় বলে ছেলে বিয়ে দেই নাই মেয়ে বিয়ে করাই নাই বাড়িতে একখান গড় করি নাই আরো কদ্দুর জমি কিনি নাই এগুলোর সাথে হজ্যের কি সম্পর্ক বলেন তাহলে আমি ছোট্ট উদাহরণ দিলাম রাত হইসে দেখে দেরি করতে চাচ্ছি না কিন্তু আপনাদের কাছে এটা বুঝাইলাম বাবা রসুল এবার এবার একটা কথা শুনেন সাংঘাতিক কথা শুনেন রসুল্লাহ সাল্ল আলী হাসাল্লামের পরিষ্কার হাদিস হজ ফরজ হওয়ার পরেও যে মুসলমান হজ না করে মৃত্যুবরণ করল খোদার কসম নবী বলছে যে সে হয় ইহুদি মরলো নয় খ্রিস্টান মরলো তুই বেঈমান মরলি মুসলমান মরলি না রসুল বলছে কত বড় কথা বলেন এরপরে আর কি কথা থাকে ফালিয়ামুত ইংসা আহুদি জ্ঞান বা ইংসা আ নাসরানি জ্ঞান ওফ এ নবী বলে নাই যে তার মৃত্যু হয় মুসলমানের হয়েছে নয়তো ইহুদির মৃত্যু হয়েছে এটা না তার মৃত্যু ইহুদির মৃত্যু হল অথবা খ্রিস্টানের মৃত্যু হল মুসলমান শব্দটাই সরাইয়া ফেলছে নবী একবারই ফরজ না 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 একবারই তো মা একবারের কথাই তো বলতেছি একবারে তো টোয়া ফাইতেছি না আমরা করুন না একবারই তো যাইতে চাচ্ছে না প্রশ্ন তো একবার নিয়েই একবার নিয়েই প্রশ্ন একবার যাওয়ার জন্যই বলা হচ্ছে তাইলে বলেন এই জন্য বললাম বাফ আমাদের মধ্যে খামখেয়ালি সীমাহী আমি প্রথমে এই জন্য কথাটা শুরু করলাম যে জাকাত কোরবানি হজ এই তিনটার সাথে যেহেতু টাকার সম্পর্ক এই ইচ্ছা করে ইচ্ছা করে মাথা নোয়া রাখা এটা বুঝতেই চায় না এটা শিখতেই চায় না জানতেই চায় বুঝেন না সর্বোচ্চ ফেতরার টাকাটা জিঙ্গের রমজান মাসে ফেত্রার কথা আইসে হুজোর বাপরে আওয়াজে মনে যেন আমরা এত বড় দানশীল উড়ে এলাইবো সোজা কথা এককারে মসজিদের বারিন্দার থেকে শিক্ষার দিয়ে কয় হিমাম সাহুজুর হুজুর ছাত্র কত কইয়েন মাইকে কইয়া দিয়েন হ্যাঁ উনি জানে এক দেড়শো টাকা একশো টাকার বেশি উঠতো না মানুষ সাতাশটা জন সাতাশটাশোটে এটা যদি শিক্ষার দিও দেই মাইক দিয়েও দে পোস্টার লাগাইও দেই অসুবিধা কি তার টাকা সাতাশ টশো এটা মাইকিং করে দিলেই কি জাকাত হা রসুল উল্লাহ সল্লাহ খোদিক হোসাল্লাম বলেন যে জাকাত আদায় করে না কসম খোধাত নবীজি বলছেন কেয়ামতের দিন আরেকটা শাস্তি হবে তার সেটা কি মুসিলামা লুহু সুজান আখরা তার এই মালগুলোকে অত্যন্ত বিষধর কালো সাপ যেটা টাক মাথাওয়ালা বিষের কারণে যার মাথা চুল নাই এরকম টাক মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দিয়া তাকে পেঁচাইয়া তার দুই গালের মধ্যে ওই সাপ ঠোকরাইতে থাকবে আর বলবে আনা মা লুকা আনা কেনজুকা আমি তোর জমানো মাল আমি তোর জমানো সম্পদ বলে এই জন্য আমাদের জীবনের ইবাদত জানের আল্লাহর জিকির কোরআনুল করিমের তেলাওয়াত পাঁচ ওয়াক্ত নামাজ রোজা এটা যেমন জরুরি আমাদের অর্থের ইবাদত জাকাত কোরবানি হজ এটাও জরুরি এটা ফরজ ওয়াজিব এটা নফল না আপনি মন চাইলে এটা আউয়াবিন নামাজ না জাকাত মানে আউয়াবিন হজ মানে তাহার যুগ নফল ইবাদত যে আপনার করলে অনেক স্বভাব না করলে সমস্যা নেই এমন জি না এটা ফরজ আমি খুব এটাই বুঝাইতে চাই আমাদের এটা গুরুত্ব আমরা বুঝতেই চাই না বুঝার মানসিকতাই নাই আগ্রহই নাই এটা অথচ এর মধ্যে সাংঘাতিক গুণ আচ্ছা কোরবানি রসুল্লাহ সাল আলী সাল্লাম বলেন মন কান আলাহু সাহাতি ওলাম ইউবাহি ফালা ইয়াকুবান্না মুসাল্লানা